বশীকরণের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে বশীকরণটা, ওই বশীকরণের নাম হচ্ছে রাজমোহনী বশীকরণ। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আমরা বশীকরণ করার ক্ষেত্রে কোন বশীকরণটা করব। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা রাজমোহনী বশীকরণটাই করার চেষ্টা করবেন, কারণ রাজমোহনী বশীকরণটা সবচেয়ে শক্তিশালী এবং ইম্পর্ট্যান্ট এবং বশীকরণের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বশীকরণ। এই জন্য যখন আপনারা কাউকে বশীকরণ করবেন তখন তাকে রাজমোহনী বশীকরণ করার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা রাজমোহনী বশীকরণ কিভাবে করবেন। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি কাউকে বশীকরণ করতে চান তাহলে অবশ্যই তাকে রাজমোহনী বশীকরণ করার চেষ্টা করবেন, কারণ রাজমোহনী বশীকরণ সবচেয়ে শক্তিশালী বশীকরণ এবং অল্প সময়ের ভিতরে এটা হয়ে যায়। রাজমোহনী বশীকরণ করার জন্য আপনার দুইটি জিনিসের প্রয়োজন হবে। সর্বপ্রথম হবে ওই লোক কোন জায়গায় অবস্থান করে ওই জায়গার নিশ্চিত ঠিকানা এবং ওই লোকের রাশি, মানে সে কোন রাশির মানুষ, এই দুইটা জিনিস আপনার প্রয়োজন হবে। আপনারা রাশি কিভাবে বের করবেন এই সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড হবে রিসেন্টলি, আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে রাখেন, তা অথবা আপনি যদি ফলো করেন তাহলে ওই ভিডিওটা হয়তো আপনি পেয়ে যাবেন। তো আপনি ওই লোকের রাশি এবং নির্দিষ্ট জায়গা আপনি কনফার্ম হওয়ার পরে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, আপনি যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটিকে কিছু ধুলার ভিতরে পড়বেন। কিছু ধুলার ভিতরে মন্ত্রটিকে একশো একুশ বার করে একশো একুশটা ফু দিবেন এবং এই ধুলাগুলো ওই লোক যেই জায়গায় বাস করে ওই জায়গায় গিয়ে এই ধুলাগুলো সুন্দর করে ছিটিয়ে দিবেন। বাস, আপনার কাজ এতটুকুই শেষ। ওই লোক অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে ওই লোক আপনার বশে চলে আসবে। আপনার রাশি কিভাবে বের করবেন এই বিষয়টি জানতে আমার চ্যানেলে নজর নজর রাখেন, অবশ্যই রিসেন্টলি ওই ভিডিওটি আপনাদের মাঝে আসবে।